হ্যালো ভিউয়ার্স, এবার বিমানে উঠেও ছেলের কপালে কালো টিপ দিতে বললেন না চিত্রনায়িকা পরীমনি। কিন্তু এই কালো টিপ দেওয়ার মানেটাই কি? কেন এবার দিয়েছেন কালো টিপটি? অনেকেই ভাবেন বাচ্চাদের কপালে কালো টিপ দিলে হয়তোবা কারো নজর লাগে না, সেজন্যই হয়তোবা পরীমনি দিয়েছেন তার ছেলের কপালে কালো টিপ। আর এই ঘটনাটা ইন্ডিয়া যাওয়ার পথেই হয়েছে, এরকম একটা ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন চিত্রনায়িকা পরীমনি।
আপনাদের দেখে অবাক।
তাকিয়ে আছেন কলকাতায় কাজ করার বিষয়ে কিরকম ভাবনা চিন্তা কি চলছে?
আমি তো খুবই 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 এক্সাইটেড, মানে এখানকার
কলকাতায় পৌঁছেই এয়ারপোর্টেই দিলেন সাংবাদিকদের ইন্টারভিউ। সেখানে রিসিভ করতে অনেকেই এসেছেন পরীমনিকে।
Welcome to Kolkata.
সেখানে পরীমনি বলেন, মা চাষিদের কাছে শুনেছি বাচ্চাদেরকে টিপ দিলে নাকি কারো নজর লাগে না, সে কারণেই আমি চেষ্টা করেছি দেওয়ার। আর এমনিতেও আমার ছেলেকে আমি মাঝে মাঝেই কালো টিপ দিই, আমার ভালো লাগে। শুধু পরীমনি যে তার ছেলেকে কালো টিপ দিয়েছে বিষয়টা এরকম না, প্রত্যেকটা ঘরেই কিন্তু বাচ্চাদেরকে কালো টিপ দেওয়া হয়। বিষয়টা হচ্ছে কেউ ঘরে দেয়, কেউ বাইরে দেয়। পরীমনি তাই করলেন বিমানে বসে। এছাড়া পরীমনি কলকাতায় গিয়েছেন তার নতুন সিনেমায় কাজ করতে, সেই সিনেমার কাজও শেষ করেছেন পরীমনি। গত দুদিন আগেই সিনেমার কাজ সম্পূর্ণ হয়, সে আপডেটটিও দিয়েছেন পরীমনি তার পেজে।
কারণ এত তাড়াতাড়ি প্যাক আপ করলেন, তার একটা প্রমাণ রাখলাম।
জীবনে আমার সাথে।
আসেন।
প্রথমবারের মতোই কলকাতায় সিনেমায় করছেন পরীমনি, সেজন্যই তো গতকালকেই দেখা গেল পরীমনি সিনেমার কাজ শেষ হওয়ার পরেই নিজে একটি ভিডিও বানিয়েই প্রমাণ রাখলেন তিনি। পরীমনি বলেন, যেহেতু এটা কলকাতায় আমার প্রথম সিনেমা, সেজন্যই ভিডিওটা করে রাখা, যে কখন ব্যাকআপ হলো আমাদের সিনেমার শেষ শুটিং।
1টা 37-এ প্যাক আপ হয়েছে।
তো যাই হোক ভিউয়ার্স, পরীমনির এই নতুন সিনেমা নিয়ে আপনাদের কোনো মন্তব্য আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।